আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। সম্মানিত বন্ধুগণ, যে যেখান থেকে আজকে আমাদের ধারাবাহিক কোরআনের রিডিং শিক্ষা ক্লাসটি দেখতেছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত বন্ধুগণ, আজকে আমরা সূরা আর রহমানের 20 নাম্বার আয়াত থেকে 25 নাম্বার আয়াত পর্যন্ত বানান করে কোরআনের রিডিং শেখার চেষ্টা করব। সকলেই আমার সাথে গভীর মনোযোগ সহকারে পড়ার চেষ্টা করবেন। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। বা ইয়া জবর বাই, ইয়া এর উপরে জজম হয়েছে। জজম কোনো হরফের উপর থাকলে তার ডান দিকে যে হরকত, এই হরকতের সাথে একবার মিলিয়ে পড়তে হয়। বা ইয়া জবর বাই, নুন জবর না, এখানে হরকত তাড়াতাড়ি পড়তে হবে। হা পেশ হু, বাই নাহু, বাই নাহু, নাহু দুটোটাই হরকত তাড়াতাড়ি করেই পড়তে হবে। মিম আলিফ জবর মা, বাইনাহুমা। বারো জবর বারো, জা জবর জা, বারো জা, খ লাম দুই পেশ খুল, বারো জা খুল, লাম আলিফ জবর লা, বারো জা খুল লা। ইয়া বা জবর ইয়াব, গইন জেরে গি, ইয়াবগি, ইয়া খারা জবর ইয়া, ইয়াবগিয়া, নুন জেরে নি, ইয়াবগিয়ানি। ওয়াকফ করিলে ইয়াবগিয়ান। শব্দের শেষের এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়েছি। বাইনাহুমা বারযাখুল লা ইয়াবগিয়ান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ফা জবর ফা, বা জের বি, ফাবি, হামজা ইয়া জবর I, ইয়া জের ই, I, ফাবি I, Hamza খারা জবর আ, খারা জবর হলে এক আলিফ পরিমাণ লম্বা করে পড়তে হয়। ফাবি আই আ, লাম আলিফ জবর লা, ফাবিআইয়ি আলা। হামজা জের ই, র বা জবর রব, ই রব, বা জের বি, ই রব্বি, কাফ পেশ কু, মিম আলিফ জবর মা, ই রব্বি কুমা, তা পেশ তু, কাফ জাল জবর কাল, তু কাল, জাল জের জি, তু কাযি, বা খারা জবর বা, নুন জের নি, বানি, তুকাযযিবানি। ওয়াকফ করিলে তুকাযযিবান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। ইয়াখরুজু মিনহুমাল, ইয়া খ জবর ইয়াখ, র পেশ রু, ইয়াখরু, জিম পেশ জু, ইয়াখরুজু, মিম নুন জের মিন, হা পেশ হু, মিনহু, মিম লাম জবর মাল, মিনহুমাল, ইয়াখরুজু মিনহুমাল, লাম হামজা পেশ লো, লাম পেশ লো, লো লো, হামজা পেশ উ, লো লো উ, লো লো উ, ওয়াও লাম জবর ওয়াল, লো লো ও ওয়াল, লো লো ও ওয়াল, মিম র জবর মার, জিম আলিফ জবর যা, মার যা, নুন পেশ নু, মার জানু। ওয়াকফ করিলে ওয়াল মারজান। ইয়াখরুজু মিনহুমাল লু'লু'ু ওয়াল মারজান। ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। এই আয়াতকে আমরা বানান করে পড়েছি। ওয়ালাহুল জাওয়ারিল, ওয়াও জবর ওয়া, লাম জবর লা, ওয়ালা, হা লাম পেশ হুল, ওয়ালাহুল, জিম জবর জা, ওয়াও আলিফ জবর ওয়া, জা ওয়া, র লাম জের রিল, জাওয়ারিল, ওয়ালাহুল জাওয়ারিল। মিম নুন পেশ মুন, এখানে মুন বলা যাবে না, নুন সাকিনের পরে শিন এসেছে, এই শিনটা গুন্নাহের হরফ, এজন্য এই নুনকে, নুন সাকিনকে নাকের সাথে বাজিয়ে পড়তে হবে। মিম নুন পেশ মুং, শিন জবর শা, মুং শা, হামজা খারা জবর আ, তা পেশ তু, আ তু, মুং আতু ওয়ালাহুল জাওয়ারিল মুনশাআতু। ফা লাম জের ফিল, বা হা জবর বাহ, ফিল বাহ, র জের রি, ফিল বাহরি, কাফ লাম জবর কাল, হামজা আইন জবর আ, কাল আ, লাম আলিফ জবর লা, কাল আলা, মিম জের মি, কাল আলামি, বাহরি কাল আলামি। ওয়াকফ করিলে আলামি থেকে আলাম এক জেরকে বাদ দিয়ে সাকিন করে পড়েছি। ওয়ালাহুল জাওয়ারিল মুনশাআতু ফিল বাহরি কাল আলাম ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাযযিবান। সম্মানিত বন্ধুগণ, আমি আশা করি আমরা যদি প্রতিদিন অল্প অল্প করে চেষ্টা করি, ইনশাআল্লাহ আমরা সকলেই কোরআনুল কারীমকে শুদ্ধভাবে পড়তে পারবো। সকলের প্রতি দোয়া এবং ভালোবাসা রেখে আজকের ক্লাস এখানেই শেষ করলাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।